আসসালামুয়ালাইকুম সুপ্রিয় দর্শক, আজকে নাকি পানির দরে পানির দরে সার বাছুর বিক্রি হচ্ছে। শুরুতে একটা বাপজানের সঙ্গে কথা বলি, ভালো লাগবে ইনশাআল্লাহ ভিডিওটি। খালি আমদানি একটু দেখে নিচ্ছে আগে, আমদানি দেখে নেই। এই আমাদের চীনামুখ আলামিন ভাই, দাম জান আলামিন ভাই। তো এই যে দেখেন ধামাকা অফারে কেনা বেচা হচ্ছে প্রত্যেকটা সার বাছুর গরু। যতদূর যাচ্ছি যতদূর দেখবেন এইভাবে শুধু ভরপুর আমদানি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা কালেকশন আছে আপনাদের?
আছে ছয়টা বাবা।
ছয়টা। খালি বিক্রির দামগুলো জানাবেন, বিক্রির দামগুলা।
বিক্রির দামগুলাই জানাবো।
শুরুতে মার্শাল্লাহ যে মাজার মাজা, এটা কেমন দাম চাচ্ছেন? আমি পিছনে যাই একটু দর্শক, পিছনে আগে আসলাম। শুরুতে জাতে মানে সেরা একটা দেখালাম। বিক্রির দাম কত? চাওয়া ষাট, বেচা বিক্রি ফিক্সড, ফিক্সড পঞ্চান্ন হলে বিক্রি হয়ে যাবে। সিরিয়ালে কেবল এক নাম্বার দেখালাম, নাম্বার থাকবে স্ক্রিনে, ভালো লাগলে ফোন যোগাযোগ করে কিনবেন। সিরিয়ালে দুই নাম্বারটা,
এটা ষাট পঁচপান্ন হলে ব্যাস।
এটাও চাওয়া ষাট, পঞ্চান্ন হলে বিক্রি হবে। দর্শক চাওয়া ষাট, পঞ্চান্ন হলে বিক্রি হয়ে যাবে।
তোরা তো দাম তো দেন না। এই তো বাবা মানুষে বন্ধ করে ফেলে।
এই যে কত দাম বলছেন,
আমি দুটা নিবো, দুটা কত দিয়ে দিবি করেন তো?
মানে কত দাম করছেন কত আপনি? এই যে এটা কত দাম রাখছেন?
এইটা দাম ওই ষাটই চাচ্ছে ভাই, মানুষের বিদ্যাতে ফেলার দরকার নাই।
ষাট চাচ্ছেন পঞ্চান্ন, ষাট চাচ্ছেন পঞ্চান্ন হলে বিক্রি হয়ে যাবে।
এই তিনটা পঞ্চান্ন করে হলে ব্যাস।
দর্শক তিনটা পঞ্চান্ন হলে বেচা বিক্রি হবে, লিগ্যাল কথা বলছে। ভালো লাগলে কিনবেন, না হলে নাই। এইটা কত?
এইটা তিপ্পান্ন হলে ব্যাস।
দর্শক তিপ্পান্ন হলে বিক্রি করে, খালি বিক্রির দাম। এইটা পঞ্চাশ, দর্শক পঞ্চাশ হাজার হলে বিক্রি হয়ে যাবে মাশাআল্লাহ।
এটা পঞ্চাশ হলে ব্যাস।
পানির দামে দাম। এটা
এইটা পঁয়তাল্লিশ হলে ব্যাস।
দর্শক পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে মাশাআল্লাহ। তারপর আগুন কালেকশন,
এইটা মনে করেন যে পঁচপান্ন হলে ব্যাস।
দর্শক পঞ্চান্ন হলে বিক্রি হয়ে যাবে। এখানে দুটো বড় আছে, এগুলা কত? জোড়া এক লক্ষ পঁচিশ হাজার। দর্শক জোড়া এক লক্ষ পঁচিশ হাজার হলে দিয়ে দিবে। এই ভাইটা নাভি আছে মাশাআল্লাহ। আপনার নাম্বারটা একটু দেবেন আমাকে?
Zero one nine five seven বিয়াল্লিশ সতেরো ডবল ছয়।
Zero one nine five seven বিয়াল্লিশ সতেরো ডবল ছয়। যে কোনো দর্শক যে কোনো মতো ফোন দিলে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ পাওয়া
দর্শক নাম্বারটা নিলাম। এই ছয়টা লট কিনতে চাইলে ফোন দিয়ে যোগাযোগ করবেন। সাতটা আছে, সাতটা। আলামিন ভাই কালেকশন কয়টা?
আজকে চোদ্দটা আছে ভাই।
বেচা বিক্রি করলেন কয়টা?
আজকে বিক্রি করলাম সাতটা।
এই যে এটা কি জাত মানে আছে?
এটা সাইওয়াল ভাই।
শাহীওয়াল। দেখান আলামিন ভাই। হ্যাঁ, এটা ডাবল নাবি, নাবি দেখা যাচ্ছে।
হেভি নাবি ভাই, হেভি নাবি, এক হাত এক হাত।
দাম চাচ্ছেন কেমন?
দাম যাচ্ছে বাহাত্তর ভাই।
বেচা বিক্রির দাম বলেন আলামিন ভাই।
আটষট্টি হলে বিক্রি হবে।
আটষট্টি ফিক্সড। দর্শক আলামিন ভাই আটষট্টি ফিক্সড। বয়স কেমন আইডিয়া করতেছেন?
এটা ছয় সাত।
ছয় থেকে সাত মাস বয়স আলামিন ভাই আইডিয়া করছে। আলামিন ভাইয়ের একটা দাম ধরুন, ভালো দাম জানি। আলামিন ভাই নাম্বারটা দিচ্ছি। আলামিন ভাই আর কোথায় কালেকশন আছে? ও মানে ওই সাইড আছে, যাচ্ছি। মাশাআল্লাহ কি কালেকশন আলামিন ভাই, কালেকশন দেখাল আলামিন ভাই।
ভালো করে কই দিও আমার আলামিন ভাই।
আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ কি রে এটা রে, কয়টা? দর্শক চাচার নাম্বার দিয়ে দেবো। চাচা কয়টা আজকে? মাশাআল্লাহ। এইটার দাম কেমন রাখছেন আগে জানাবেন আমাকে। হ্যাঁ বলেন, খালি বিক্রি বলেন, বিক্রি দামগুলো বলবেন।
বিক্রি দাম চালে বাষট্টি, ছাপ্পান্ন করে দাম
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড। দু তিনটে একসাথে কেউ নিতে চায় তাহলে কেমন কমিশন করা যাবে?
আচ্ছা পঁচপান্ন করে ধরে দেবো। দেখেন
পঞ্চান্ন করে ধরে দেবেন নাকি? ফিক্সড ধরুন পঞ্চান্ন ধরে দিবে। নাম্বারটা দিচ্ছি আমি, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন তিনোটাই।
পানির দামে গরু, গরু খুব পার্সেন্ট ভালো।
আগে নাম্বারটা বলবেন। Zero one nine two eight three two nine zero three six.
Zero nine two eight three two nine zero three six. এই নম্বরে যোগাযোগ করলেই পাবে পানির দামে গরু।
ইনশাল্লাহ, মাশাল্লাহ। এই যে বড় ভাইয়ের কাছে আসলাম আবার। বড় ভাই কয়টা আছে কালেকশন? চারটা আছে। নিয়ে আসছিলেন কয়টা? বেচা বিক্রি হয়ে গেছে। শুরু থেকে কি জাত মানে একটু জানাবেন আমাকে। হ্যাঁ মাশাল্লাহ, হ্যাঁ মাথা দেখেন। হ্যাঁ এটা কি জাতের? শাহিওয়াল হান্ড্রেড। কত দাম? দাম চাচ্ছে।
বাষট্টি হলে দেওয়া যাবে
বেচা বিক্রি বলেন, বেচা বিক্রি বলেন।
ভাই, আমি ওই রকম করে
আপনি তো অবশ্যই ইলিগাল কথাই বলেন মাশাল্লাহ। তারপর সিরিয়াল দুই নাম্বারটা দর্শক দেখাচ্ছি, দুই নাম্বার ছিয়াষট্টি, ধরুন ছিয়াষট্টি হাজার। দেখা পাচ্ছি না দর্শক, অনেক চাপের মধ্যে আছে তো, সমস্যা হয়ে যাচ্ছে একটু। জি ভাই একটু দেখে দেন ভাই। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক ছিয়াষট্টি। দর্শক সিরিয়াল তিন নাম্বারটা আরেকটা শাহিওয়াল, যাতে মানে সেরা। মাথা হালে আছে, মাথাটা আলো হলে মাছটা ভালো লাগতে দেখতে। এই যে মাথা, এই যে এই যে মাল, কেবল সে মালের গঠন আসলো। বিক্রি দাম করেন
এই দুইটা যে কোনো ভাই নিলে একদম বত্রিশ হাজার টাকা হলে,
একদম এক লক্ষ বত্রিশ ফিক্সড। দর্শক ভিডিও কলে দেখে বত্রিশ হাজার টাকা ফিক্সড। এইটা কত হলে দেওয়া যাবে?
তিপ্পান্ন হলে দেওয়া যাবে।
তিপ্পান্ন হলে দেওয়া যাবে। তাই দর্শক নাম্বারটা নিয়ে দিচ্ছি, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে কিনবেন। নাম্বারটা বলবেন ভাইয়া।
Zero one nine
Zero one nine five nine double two four seven three one. মার্শাল্লাহ। দর্শক ভাইয়ের নাম্বারটাও দিয়ে দিলাম। আমি চাচ্ছি আপনার সবার কাছে দেখবেন, ভালো যেখানে সেখানে কিনবেন। ওরে দাদা রে, এত চাপ করে আজকারে।
ছাব্বিশ তারিখে বিক্রি হয়ে গেছে।
মার্শাল্লাহ মাশাল্লাহ। রিয়াদ কালেকশন দেখা, রিয়াদের কালেকশন। রিয়াদ ভাই কয়টা আছে? কয়টা কালেকশন?
ভাই আজকে তিরিশ চল্লিশটা আছে ভাই,
বেচা বিক্রি করলেন কতগুলা?
চারটা আছে ভাই।
অনেকগুলা করলেন তো, আমার সামনে দুই তিনটা বিক্রি। এই যে শুরুতে রিয়াদ ভাই বিক্রির দাম জানাবেন একটু, দেখান রিয়াদ ভাই, একটু গেট আপটা কোয়ালিটি দেখান। বিক্রির দাম, বিক্রির দাম কত?
এগুলো সব শাহিওয়াল ভাই, জোড়া চাওয়া একশো ষাট, ষাট এগুলা চল্লিশ পর্যন্ত বলে ভাই।
এক লক্ষ ষাট। কাস্টমার কত বলছে রিয়াদ ভাই? দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে রিয়াদ ভাই?
এগুলা একবার পঁয়তাল্লিশ পর্যন্ত দেওয়া যাবে ভাই, পঁয়তাল্লিশ।
ফিক্সড পঁয়তাল্লিশ। এই জোড়া পঁয়তাল্লিশ। দর্শক নাম্বার দেবো, ভালো লাগলে ফোন দিয়ে কিনতে পারবেন। রিয়াদ ভাই আমার মোটো ভাই খাওয়াচ্ছে।
জি ভাই, এ দুটো চাও একশো ষাট,
এক লক্ষ ষাট হাজার চাওয়া দাম। বয়স কেমন আছে রিয়াদ ভাই?
ওগুলা বয়স দশ বারো মাস করে ভাই।
ফিক্স দাম বলেন রিয়াদ ভাই।
একবারে দেড়শো, দেড় লক্ষ ভাই।
ফিক্স দেড় লক্ষ, ফিক্স দেড় লক্ষ। ভাল লাগলে নেবেন, না হলে আমি বারবার বলতেছি যে ফোন দিয়ে বিরক্ত না করাই ভালো। রিয়াদ ভাই দুটা ধরে আছে একবার শুক না।
ওগুলা ইন্ডিয়ান গরু ভাই,
হ্যাঁ ইন্ডিয়ান কত দাম রাখছেন?
ওগুলা চল্লিশ,
একশো চল্লিশ।
একশো চল্লিশ।
ব্যবসা বাণিজ্য করা যাবে কত হলে?
এগুলা একবার পঁচিশ পর্যন্ত
ফিক্সড এক লক্ষ পঁচিশ হাজার।
পঁচিশ।
দর্শক ফিক্সড এক লক্ষ পঁচিশ হাজার। রিয়াদ ভাইকে নাম্বারটা দেন, ওগুলো গুরুত্ব পরে জানবো।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ। দর্শক রিয়াদ এগ্রোর নাম্বার দিয়ে দিলাম। আরও একটা আমার ভাই আছে, শুরুতেই মাশাআল্লাহ নেপাল বললে বলা যায়, যাতে মানে কি নেপাল গির মাশাআল্লাহ। বয়স কত মাস আছে ভাইয়া? দাম চাচ্ছেন কেমন?
আছে ভাই এক লক্ষ পঁচিশ হাজার।
জোড়া এক লক্ষ পঁচিশ হাজার মাশাআল্লাহ। ব্ল্যাক ডায়মন্ড, দর্শক ব্ল্যাক ডায়মন্ড জোড়া এক লক্ষ পঁচিশ চাওয়া হচ্ছে। বেচা বিক্রির দামটা বলেন আমাকে। ফিক্সড, ফিক্সড তেইশ। ভাই যা বলবে এটাই, বেশি কথা বলে নাই ভাই। তারপর আরো আছে, এটা কি যাতে আছে? শাহিওয়াল। শাহিওয়াল জোড়া কেমন? এক লক্ষ পনেরো হাজার। বেচা বিক্রি ফিক্সড এক লক্ষ বারো। দর্শক ফিক্সড এক লক্ষ বারো হাজার। ভাই দামগুলো অনেক সেফ রেট চাইছে, খুব বেশি তা চাইনি। নাম্বারটা নিশ্চয়ই ভালো লাগলে ফোন দিয়ে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। নাম্বারটা বলবেন আমাকে।
Zero one nine one seven zero three two six eight seven.
Zero nine one seven zero three two six eight seven. যে কোনো দর্শক যে কোনো মুহূর্তে ফোন দিলে পাওয়া যাবে। দর্শক মার্শাল্লাহ যাতে মানে সেরা কিছু শাহিওয়াল সার বছরের দাম জানালাম। তো ভিডিওটা না বাড়ায় শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যবসা একটা ভালো সুন্দর অন্য আরেক রকম আরও একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমাতুল্লাহ।